আজ ৪ নভেম্বর ২০২৫-এর ১২টি রাশির রাশিফল নিয়ে আমরা কথা বলবো। আজ আপনার জীবন, ক্যারিয়ার আর ব্যাংক ব্যালেন্সের জন্য কি সংকেত দিচ্ছে, সেটা একটু খোলাখুলি আলোচনা করব। শুরু করার আগে একটা কথা বলেনি, এই দিনে শনি কুম্ভ রাশিতে, বৃহস্পতি মিথুনে, রাহু মিনে অবস্থান করেছে। এর ফলে অনেকের কাছে কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে, কিন্তু সঠিক প্ল্যানিং করলে লাভও হবে। আর্থিক ঝুঁকি নেবেন না, ছোট ছোট সেভিংস শুরু করুন। স্বাস্থ্যে মন দিন, বিশেষ করে মানসিক চাপ কমাতে হাঁটাহাঁটি বা মেডিটেশন করুন। এখন রাশি অনুসারে দেখি। মেষ রাশি, দিনটা কর্মক্ষেত্রে নতুন সুযোগ নিয়ে আসছে, হয়তো একটা প্রমোশন বা নতুন প্রজেক্ট, কিন্তু ঝুঁকি হলো আর্থিক লস। কোনো লোন বা ইনভেস্টমেন্টে হঠাৎ ঝাঁপাবেন না। সমাধান সহজ, প্রতিটা খরচ লিখে রাখুন, বাজেট বানান। সম্পর্কে ধৈর্য রাখুন, বেশি কথা বললে ঝামেলা হতে পারে। কেরিয়ার গ্রোথের জন্য আজই একটা স্কিল শিখতে শুরু করুন, যেমন অনলাইন কোর্স। ব্যাংক ব্যালেন্স বাড়াতে ছোট সেভিংস অ্যাকাউন্ট খুলুন। বিশ্বাস করুন, ধীরে ধীরে এগোলে সাফল্য আসবেই। বৃষরাশি, অর্থনৈতিক লাভের সম্ভাবনা আছে, হয়তো বোনাস বা অতিরিক্ত ইনকাম, কিন্তু ঝুঁকি পেটের সমস্যা বা হজমের গোলমাল। সমাধান, সকালে হালকা খাবার খান, জল বেশি পান করুন, বাড়ির ছোট মেরামত করুন, এতে মন শান্ত হবে। ক্যারিয়ারে প্ল্যানিং করুন, একটা লক্ষ্য সেট করুন, ব্যাংকে ছোট অ্যামাউন্ট জমা শুরু করুন। পরিবারের সঙ্গে সময় কাটান, এতে পজিটিভ এনার্জি বাড়বে। এই ছোট পদক্ষেপগুলো আপনার জীবনকে স্টেবল করবে। মিথুন রাশি, দিনের শুরুতে কাজের চাপ, কিন্তু সন্ধ্যায় আরাম। ঝুঁকি হল সম্পর্কে ভুল বোঝাবুঝি। সমাধান, খোলাখুলি কথা বলুন, শুনুনও, বন্ধু বা পার্টনারের সঙ্গে ভালো সময় কাটান। ক্যারিয়ারে নতুন স্কিল শিখুন, যেমন কমিউনিকেশন। ব্যাংক ব্যালেন্সের জন্য অপ্রয়োজনীয় খরচ কাটুন। এই দিনটা সমঝোতার, ছোট ছোট অ্যাডজাস্টমেন্ট করে বড় লাভ পাবেন। কর্কট রাশি, ব্যবসা বা জবে ভালো সম্ভাবনা, কিন্তু ঝুঁকি বড় ইনভেস্টমেন্টে লস। সমাধান, প্রথমে ছোট অ্যামাউন্ট ট্রাই করুন, এক্সপার্টের সঙ্গে কথা বলুন। স্বাস্থ্যের শরীর চর্চা করুন, যোগা ভালো। কেরিয়ার গ্রোথের জন্য নেটওয়ার্কিং করুন, ব্যাংকে রিজার্ভ ফান্ড বানান। ঝামেলা এড়িয়ে স্পষ্ট কথা বলুন, সফলতা আসবে। সিংহ রাশি, সৃজনশীলতা বাড়বে, নতুন প্রজেক্ট শুরু করুন। ঝুঁকি অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুল। সমাধান, প্রতিদিন নিজেকে রিভিউ করুন, ফিডব্যাক নিন। সামাজিকতায় নিয়ন্ত্রণ রাখুন। কেরিয়ারে ক্রিয়েটিভ আইডিয়া শেয়ার করুন। ব্যাংকের জন্য পরিবারের সঙ্গে আলোচনা করে খরচ করুন। এই ভারসাম্য রাখলে জীবন উন্নত হবে। কন্যা রাশি, পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ। ঝুঁকি অতিরিক্ত চাপে মানসিক স্ট্রেস। সমাধান, দিনে ১০ মিনিট রিল্যাক্স করুন, লিস্ট বানান, পরিবারের ছোট ভুল এড়ান। কেরিয়ারে ধীরে এগোন, স্কিল আপগ্রেড করুন। ব্যাংকে সেভিংস প্ল্যান শুরু করুন। ধৈর্য রাখুন, ফল মিষ্টি হবে। তুলা রাশি, নতুন সম্পর্ক গড়ার দিন। ঝুঁকি ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তে লস। সমাধান, প্রথমে চিন্তা করুন, কাগজে লিখুন, জবে মনোযোগ রাখুন। কেরিয়ারে নেটওয়ার্কিং বাড়ান। ব্যাংকের জন্য বিশ্রাম নিন, আনন্দ করুন। এই ব্যালেন্স জীবনকে সুন্দর করবে।
বৃশ্চিক রাশি, সতর্কতার দিন, হঠাৎ সংকট আসতে পারে, ঝুঁকি নিরাপত্তাহীনতা। সমাধান পরিবারের সঙ্গে থাকুন, এমার্জেন্সি প্ল্যান বানান, মানসিক চাপ কমাতে মেডিটেশন করুন, ক্যারিয়ারে সাবধানে কাজ করুন, ব্যাংকে রিজার্ভ রাখুন। বিশ্বাস করুন, সতর্কতা সাফল্য আনে। ধনু রাশি, ভালো দিন, আর্থিক লেনদেনে ধৈর্য রাখুন, ঝুঁকি অতিরিক্ত আত্মবিশ্বাস। সমাধান ভ্রমণ প্ল্যান করুন, সামাজিকতা বাড়ান, ক্যারিয়ারে পজিটিভ থাকুন, ব্যাংকে লাভজনক ইনভেস্টমেন্ট দেখুন, কিন্তু ছোট থেকে শুরু। এই এনার্জি কাজে লাগান। মকর রাশি, মিশ্র পর কাজের চাপ, ঝুঁকি অপ্রয়োজনীয় খরচ। সমাধান পরিবারের সমর্থন নিন, শান্তি রাখুন, ক্যারিয়ারে ফোকাস করুন, ব্যাংকে খরচ কন্ট্রোল করুন, ধৈর্য রাখলে সব ঠিক হবে। কুম্ভ রাশি, ছোট সমস্যা আসতে পারে, ঝুঁকি যোগাযোগে ভুল। সমাধান ধৈর্য ধরুন, কথা বলে সমাধান করুন, ক্যারিয়ারে ইনভেস্টমেন্ট সাবধানে, স্বাস্থ্যে বিশ্রাম নিন, ব্যাংক ব্যালেন্স স্টেবল রাখুন। মীন রাশি, শান্তিপূর্ণ দিন, নতুন জব বা লাভ, ঝুঁকি অতিরিক্ত চিন্তা। সমাধান যোগাযোগ বাড়ান, নতুন শিখুন, ক্যারিয়ারে এগোন, ব্যাংকে লাভ আসবে, মন হালকা রাখুন। সবাইকে বলি, রাশিফল শুধু গাইড, আসল শক্তি আপনার পরিশ্রম। প্রতিদিন ছোট পদক্ষেপ নিন, স্কিল বাড়ান, সেভ করুন, স্বাস্থ্য দেখুন, ঝুঁকি দেখলে প্ল্যান বানান, ধৈর্য রাখুন। বিশ্বাস করুন, এই অভ্যেস জীবন, ক্যারিয়ার আর ব্যাংক ব্যালেন্স বদলে দেবে। ভিডিওটা যদি সাহায্য করে, লাইক করুন, কমেন্টে আপনার রাশি বলুন, কি সমস্যা সমাধান করলেন সেটা শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে প্রতিদিনের রাশিফল মিস না হয়। তাই প্রতিদিন সকাল 7টায় আমাদের ইউটিউবে চোখ রাখুন, শেয়ার করুন, অন্যরা উপকৃত হবে। ধন্যবাদ, ভালো থাকুন, এগিয়ে যান।